তো কৃষি ব্যাংকটায় দেখেন এখানে 398টা পোস্ট আছে। কৃষি ব্যাংকের এক নাম্বার সমস্যা হচ্ছিল ভাইয়া, এখানে পোস্টিংটা খুবই বাজে, খুবই বাজে বলতে এটা খুবই বাজে, এবং এটা আপনি ইমাজিন করতে পারবেন না যে কি পরিমাণ বাজে। অর্থাৎ আপনাকে দেখা যাবে এমন একটা জায়গায় দিছে, এটা দ্বীপ উপজেলা বা হাওর উপজেলা, অর্থাৎ চারিপাশে পানি, মাঝখানে আপনি একা আছেন। এমনও ব্রাঞ্চ আছে কৃষি ব্যাংকে যে তিনজন লোক দিয়ে আপনাকে চালাইতে হবে। আপনি সিনিয়র অফিসার, অফিস হেড, আপনার আন্ডারে দুইজন অফিসার থাকবে, ঠিক আছে? এমনও জায়গা আছে যেখানে আপনি কি করতে পারবেন না, বসবাস করতে পারবেন না, অর্থাৎ আপনাকে ডেইলি নৌকা দিয়ে যাইতে হবে, আসতে হবে। এছাড়া যেটা সেটা হচ্ছে হলো সেটা হলো আপনার ওই কি বলে, এইখানে হচ্ছে হলো আপনার একদম প্রান্তিক যেই লোকজন, তাদের সাথে আপনাদের কাজ করতে হবে। পেনশন আছে এবং একটা সার্টেন পর্যায়ে যায়, অর্থাৎ আপনি 3 বছর 4 বছর চাকরি করছেন ওদের ইচ্ছা মতন, এরপরে যায় আপনি আপনার উপজেলার আশেপাশে পোস্টিং নিতে পারেন, যেটা সোনালী ব্যাংকে একদম প্রথম অবস্থাতেই আপনি পাবেন। আর অসুবিধাগুলোর মধ্যে কি আছে ভাই, এখানে এখানে ইনসেন্টিভ নাই। ইনসেন্টিভ নাই বলতে এই যে বছর শেষে দুই তিনটা লোভ ই পাওয়া যায়, আপনার বেসিকের 2 গুণ 3 গুণ 4 গুণ টাকা পাওয়া যায়, এটা কিন্তু এখানে নাই। পোস্টিং সমস্যা আছে। আর এই কৃষি ব্যাংকের কাজটা কি ভাইয়া? কৃষি ব্যাংকের কাজ হলো কৃষি ঋণ দেয়া। তো আপনি কাদের কৃষি ঋণ দিবেন? বাংলার প্রান্তিক জনগণদের কৃষি ঋণ দিবেন। তো এইখানে এরা এমন অবস্থায় থাকবে যে আপনি 50,000 টাকা ঋণ দিছেন, সে ডে টু ডে বেসিস কাজ করে খাওয়া দাওয়া করে। তো এই ডে টু ডে বেসিস কাজ করে যে খাওয়া দাওয়া করে, সে কিন্তু আপনার ই করতে পারে না, ওই ঋণ পরিশোধ সময় মতন করতে পারে না। কিন্তু আপনার তো ভাইয়া টার্গেট থাকবে হলো ঋণটাকে রিকভার করা। তো আপনার কি করতে হবে? বারবার যেতে হবে। এই বারবার যাওয়া আসাটা, এইটাতে কিন্তু অনেকেরই বিরক্ত বোধ হতে পারে, কারণ অনেকেই 10টা টু 5টা অফিসে কমফোর্টেবল ফিল করে, কিন্তু এইখানে এই সুযোগটা একদমই নাই যে আপনাকে বের হতে হবে। অন্য ব্যাংকে আপনি চাইলে বের হইতে পারেন, মানে এটা লিমিটেশনে রাখার একটা ওয়ে আছে, কিন্তু এই কৃষি ব্যাংকে এটা একদমই নাই। সিনিয়র অফিসার থেকে শুরু করে এজিএম, জিএম পর্যন্ত বাইরে যাওয়ার অপশন এদের রাখতে হয়। আচ্ছা শেখর ভাই শুনতে পাচ্ছেন? আমরা আপনার কাছ থেকে রূপালী ব্যাংকটা একটু শুনবো, রূপালী ব্যাংকটা বাকি আছে আমাদের।